আসসালামু আলাইকুম। সকলের প্রতি শান্তি, শুভেচ্ছা, কল্যাণ, আপনাদের পরিবার পরিজন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি একটা অনুরোধ, সেটা হলো মনের শান্তি, নির্বিঘ্ন জীবন, চিন্তামুক্ত জীবন, সম্মানজনক জীবন এবং সম্মানজনক আয়ু এবং সম্মানজনক জীবন জীবিকা এবং সম্মানজনক মৃত্যু এবং সম্মান বয়ে আনবে এমন উত্তরাধিকার বা উত্তর পুরুষ রেখে যেতে চাইলে অবশ্যই পড়ে দেখতে পারেন মাতৃভাষায় যে কোরআনটি আছে। এজন্য আপনার নাম বদলের দরকার নেই, পোশাক বদলের দরকার নেই। আপনি যে অবস্থায় আছেন সে অবস্থায় পড়ে দেখেন। এটা অত্যন্ত উদার এবং স্থিতিস্থাপক জ্ঞান গ্রন্থ, যেটা পাঠ করলে গভীর অভিনিবেশ সহকারে দেখবেন মনের শান্তি আসবে। এটা বলা আছে 13 নম্বর অধ্যায় বজ্রনিনাদ কোরআনের বাক্য নম্বর 28 এবং 29। আর বলা আছে 39 নম্বর অধ্যায় দলে দলে, সেটার 22 ও 23 নম্বর বাক্যে। চিত্ত প্রশান্ত হবে, বিনম্র হয়ে যাবে। আর যেই মানুষ যে নামেই থাকুক, যাই কিছু, সে যদি এই প্রচণ্ড তাপ প্রদানকারী সূর্য, তার সৃষ্টিকর্তা পরাক্রমশালী, এটাকে যিনি ব্যবস্থাপনা করেন, তার উপরে বিশ্বাস রাখে এবং সৎকাজ করে, সেই ব্যক্তি সফল হবে। এই কথা পূর্ববর্তী গ্রন্থসমূহে আছে এবং এই কোরআনে আছে প্রায় শতাধিকবার আমি পড়েছি। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। এটা পড়ে দেখুন একটু মনোযোগ সহকারে। Not in Arabic, কোনো দরকার নেই আরবিতে। আপনি যেই ভাষা বুঝেন, আপনি যেই ভাষা ভালো বুঝেন, সেই ভাষায় পড়ে দেখুন। একটা উন্নত মানের প্রমিত অনুবাদ, স্ট্যান্ডার্ড অনুবাদ, প্রমিত যেটাকে বলা হয়, সে অনুবাদ পড়ে দেখুন। আমার কাছে এই যে সরকারের কর্তৃক অনুদিত ইসলামিক ফাউন্ডেশন অনুবাদটাই সবচেয়ে প্রমিত বলে মনে হচ্ছে। এটা অনুরোধ রইল আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আপনার পরিবার পরিজনের সদস্য, স্বজনবর্গ, এভাবে সবার কাছে অনুরোধ রইল। পড়ুন, পড়ে দেখুন কত ভালো লাগবে।